হ্যালো ফ্যামিলি, welcome একটা নিউ ব্লগ ভিডিওতে। তো যারা যারা আমার চ্যানেলে নতুন আছে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। দেখো আমরা সরস্বতী পুজোর আগের দিন চলে গেছিলাম বাজারে সরস্বতী ঠাকুর কিনতে। তো এখানে অনেক ধরনের সরস্বতী ঠাকুর ছিল, দেখতেই পাচ্ছ ছোটো থেকে বড় অনেক সরস্বতী ঠাকুর ছিল। আর সেরকম মানুষের ভিড়ও ছিল আমাদের বাজারে, দেখতে পাচ্ছ। তো আমরা এখানে সবই বসা ঠাকুর ছিল না, সব দাঁড় করানো ঠাকুর ছিল। তো আমরা বসা ঠাকুর খুঁজছিলাম। তারপর ফার্স্টে এই দোকানটায় দেখো অনেক রকম ঠাকুর ছিল। তো এই ঠাকুরগুলো আমাদের পছন্দ হয়নি। তারপর একটা অন্য দোকানে গেলাম, গিয়ে ওখানে আমাদের একটা ঠাকুর পছন্দ হলো। কোন ঠাকুরটা পছন্দ হলো তোমরা দেখতে থাকো, বুঝতে পারবে। তো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো, ভালো লাগবে আশা করি। তো দেখো কোন ঠাকুরটা নিলাম, কোন ঠাকুরটা নিলাম পরের দিন সকালে দেখতেই পারবে তোমরা। তারপরে আমরা আরও ঠাকুরের কী কী লাগবে সেগুলো নিতে চলে গেলাম দোকানে। তারপর আমরা বাড়িতে চলে এসেছি। আর এখানে মা দেখতে পাচ্ছে সরস্বতী ঠাকুরকে বরণ করে ঢোকাচ্ছে। তো তোমাদের বাড়িও কি এরকম করে ঢোকানো হয় তো কমেন্টে বলতে পারো। শুভ সরস্বতী পুজো সকলকে। এখানে মা দেখো সকালবেলা উঠেই সরস্বতী পুজো তোড়জোড় করতে শুরু করে দিয়েছে। আমি চান টান করে রেডি হয়ে গেছি অঞ্জলি দেবো বলে। তারপর ঠাকুরমশাই চলে এসছে। তো ভিডিওটা দেখতে থাকো কিভাবে পুজো হচ্ছে। মা দেখো একা হাতে সব কিছু করে। তো পুজোটা দেখো তোমরা, আশা করি ভালো লাগবে।
সালমন গোত্র।
শুরু করছে। ওম কশ্যপ। ওম গঙ্গে চ যমুনে গোদাবরী সরস্বতী নর্মদে সিন্ধু কাবেরী জলস্মিন সূচি। ওম পুষ্প পুষ্প মহাপুষ্প পুষ্প পুষ্প চ কিরণে ওম ক্রিং পট স্বাহা। ওম অপবিত্র পবিত্র দস্বরিত পুণ্ডরীকাক্ষং সুবচ্চা বান্দ্র সূচি নমো সূচি নমো সূচি নমো সূচি। ওম ক্রিং পট স্বাহা। দেবমহেশ্বর গুরুরেব পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরুভ্যো নমঃ। ওম পরম গুরুভ্যো নমঃ, পরমেষ্ঠ গুরুভ্যো নমঃ, দক্ষিণ নমঃ, নমঃ ঊর্ধ্বে ব্রহ্মা নমঃ, চন্তায় দেব্যয় নমঃ। ওম মঙ্গলং ভগবান বিষ্ণু মঙ্গলং গরুড়ধ্বজ মঙ্গলং পুণ্ডরীকাক্ষং মঙ্গলং।
পুজো এখানে কমপ্লিট হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। তারপর আমি প্রসাদ খেয়ে নেবো, এখানে ঠাকুরমশাই চলে যাচ্ছে। তো তারপরে আমি প্রসাদ দেখো খেয়ে নিলাম, তারপরে দুপুরে লাঞ্চও করে নিয়েছি।
ধর, খাই জল খেয়ে নে।
তো তোমরা ভিডিওটা দেখতে থাকো স্কিপ না করে। রাতে অনেক বড় সেলিব্রেশন বা কিছু একটা হতে চলেছে, তো চোখ রাখো, তো ভালো লাগবে ভিডিওটা দেখতে থাকো। এই রাতের বেলার তোড়জোড় স্টার্ট হয়ে গেছে, দেখতেই পাচ্ছ এখানে ফুল কি সুন্দর চলে এসছে। ফুলটা নিয়ে এখানে কেকও রাখা, কিসের জন্য কেক রাখা, কিসের জন্য ফুল, তো তোমরা ভিডিওটা দেখতে থাকো বুঝতে পারবে। আর এখানে দেখো খাবারের রাতের ডিনারেরও তোড়জোড় শুরু হয়ে গেছে। এখানে ফুলকপির রোস্ট, মানে সব সবজি দিয়ে হচ্ছে, আর তার সাথে এখানে কেকও থাকছে। কেন কেক দেখতেই পেয়ে গেছো, নাম কিসের জন্য কার বুঝতেই পারবে, ভিডিওটা দেখতে থাকো। তারপরে দেখো এখানে বাবা রেডি হয়ে গেছে। তারপরে এখানে দেখো বৌদি এখানে ফুলকপি রোস্ট করছে, আর তার সাথে পনির দিয়ে পনিরের স্টাফিং থাকবে একটা, এই পরোটা, পনির পরোটা হচ্ছে ওটাই বলে। যাই হোক, এই যে এখানে এই পুরটা তৈরি হচ্ছে, এই কতগুলো দেখো লেচি করা হয়েছে। এখানে ফুলকপি রোস্টটা তৈরি হয়ে গেছে প্রায়। তো খেতে তো অনেক টেস্টি হয়েছিল। কারা কারা খেতে চাও আমাদের বাড়িতে চলে আসো, অবশ্য শেষ হয়ে গেছে। সরস্বতী পুজো ছিল তাই জন্য নিরামিষই ছিল ডিনারে, তো এটাই ছিল স্পেশাল মেনু রাতের। তো কার কার বাড়িতে কি কি খেয়েছিও বা বাইরে কি কি ঘুরেছো বলতে পারো। আমি এই বছর বাইরে কোথাও কিছু খাইনি, ঘরেই খেয়েছি। তো এটাই আমাদের স্পেশাল ডিনার ছিল রাতের। দেখো এখানে কেকও চলে এসছে, এরপর এক্ষুনি কেক কাটা হবে। তো এখানে দেখো বাবা রেডি হয়ে গেছে, এখানে দাদা এরা ঘন্টু পাগলামো করতে স্টার্ট করে দিয়েছে। এখানে সবাই চলে এসছে। আর এখানে মা বাবার আজকে হ্যাপি অ্যানিভার্সারি ছিল, তো সেই জন্যই কেক কাটিং হচ্ছে।
ও ধরেছে ধরেছে।
না, ওটা খা, দাঁড়া, চামচটা দে তোল।
দাঁড়া,
হ্যালো, একটু ভিডিও কলটা ধর।
ভিডিও কল দেবো।
বাবা গরম।
হ্যালো
কেন
হ্যালো, বলছি ভিডিও কলটা ধর, অ্যানিভার্সারি ই দেখ।
না না না, তুমি দাঁড়া।
হ্যাঁ, ভিডিও কলটা ধর।
তোমার খেতে আমি খাইয়ে দিই তোমাকে।
ওর ওটা সাপোর্ট হচ্ছে না।
দে এবার, এবার কাট কাট।
নে কাট।
না, ওইটা সাপোর্ট হচ্ছে না।
ওখানে ইয়ে করিস না।
অনেক মজা হয়েছে, তো দেখতেই পাচ্ছ সবাই মিলে অনেক মজা করছিলাম। এখানে কেক কাটা চলছিল, তো এখানে ঘন্টু তারপর আবার কেক কাটছে। তো ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করো। তো অনেক মজা হচ্ছিলো। এখানে দেখো এই দুষ্টু দাদা আসেনি বলে মা এখানে ভিডিও কলে কথা বলছিল। তারপরে আমরা লাস্টে ডিনার করে নিলাম। তো সবাই মিলে অনেক মজা হচ্ছিলো, ফ্যামিলি সবাই একসাথে থাকলে অনেক মজা হয়, তো এটাই হচ্ছিলো। তো তোমরা যারা নতুন দেখছো আমার ভিডিওটা, চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও।
আর এখানে তারপরে কেক কাটিং হচ্ছে, মানে কেকগুলো কাট করে করে সবাইকে ভাগ করে দেওয়া হচ্ছে। তো ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে একটা নতুন ভিডিওতে, ততক্ষণে টাটা, ভালো থেকো, বাই।